শেরপুর জেলা উন্নয়নে পাঁচ দফা দাবিতে প্রেসক্লাবের নাগরিক মানববন্ধন। রেললাইন পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, কর্মসংস্থান সৃষ্টি ও পর্যটন ব্যবস্থাপনার উন্নয়ন সহ জেলার সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে শেরপুরে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে এক নাগরিক মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শেরপুরে প্রেস ক্লাবের আয়োজনে পনেরোই মে বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে বারোটা পর্যন্ত ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শহরের অষ্টমীতলা মোড় থেকে খোয়ারপাড় মোড় পর্যন্ত প্রায় কয়েক কিলোমিটার দীর্ঘ প্রধান সড়কের দুই পাশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, ব্যবসায়ী, সাংবাদিক, ধর্মীয় নেতা, সামাজিক ও সাংস্কৃতিক পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনতা একত্রতা প্রকাশ করে মানববন্ধন অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল, শেরপুর প্রেস ক্লাবের সভাপতি কাকুন রেজা, সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল, শেরপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ আজম রেজাউল করিম খান, মডেল গার্লস কলেজের অধ্যক্ষ A B M Mamunur Rashid, শিক্ষক আবুল কালাম আজাদ, শেরপুর ডায়াবেটিক সমিতির সভাপতি রাজিয়া সামাদ, আইনজীবী সমিতির সভাপতি মুরাদুজ্জামান, জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের ভারপ্রাপ্ত সভাপতি আরিফ হোসেন, ট্রাক মালিক সমিতির সভাপতি আউয়াল চৌধুরী এবং আরো অনেকেই। মানববন্ধনে পাঁচটি মূল দাবি তুলে ধরা হয়। তাদের দাবিগুলো হলো আধুনিক একটি সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন, সরকারি মেডিকেল কলেজ, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটকে কৃষি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, শেরপুরকে রেলপথের সঙ্গে সংযুক্ত করা এবং পর্যটন উন্নয়নে হোটেল, সাংস্কৃতিক কেন্দ্র ও ট্যুরিস্ট পুলিশ মোতায়েন। Infinity T V news, news desk.